তাহলে এই ওয়াজ তথা নসিহতের মজলিস থেকে আমরা নিজেদের দ্বীন, ঈমান, ইসলাম থেকে অনেক অনেক কিছু জানতে, বুঝতে, শিখতে পারি। আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন। আসুন আলোচনার সূচনাতে আমরা সেই রাব্বে করিমকে স্মরণ করে সকলেই মন ভরে অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। কোন বান্দা যদি মন ভরে একবার আলহামদুলিল্লাহ বলে, তাহলে আল্লাহর সওয়াব ওজন করার পাল্লাটা সওয়াবে ভরে যায়। অথচ সে পাল্লা এত বড়, এত বড়, এত বড় যে সাত তবক আসমান জমিন ওই পাল্লায় একসাথে ওজন করা যায়। একবার আলহামদুলিল্লাহ বললে সেই সওয়াব এতটা আল্লাহ দান করেন, পাল্লা ভরে যায়, নেকির পাল্লা, আমল নামা ভরে যায়। যখন কোন বান্দার সন্তান মারা যায়, বাপ জানে বাপের কাঁধে ছেলের লাশ কতটা বেদনাদায়ক। মা সন্তান হারা মা জানে ব্যথা বেদনা কতটা। ছেলে মারা গেছে, মা বাপ ইন্না লিল্লাহ তো পড়েছে, সাথে সাথে বলেছে আল্লাহ তোমার আমানত তুমি নিয়েছো, যতদিন তুমি চেয়েছিলে কাছে দিয়ে রেখেছিলে, সন্তানটা তুমি তুলে নিয়েছো, আল্লাহ তুমি সুখে রেখো, সর্বাবস্থায় তোমার হামদ, তোমার প্রশংসা। কারো সাথে তখন দেখা হয়, বলে কেমন আছেন? বলছে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আমার আল্লাহ যে হালাতে রাখে আলহামদুলিল্লাহ। ছেলে মারা গেছে তবু বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, যে হালাতে তিনি রাখেন সেই হালাতে আলহামদুলিল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিসে লেখা আছে, ফেরেশতারা তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যায় রিপোর্ট দেওয়ার জন্য, আল্লাহ তুমি তার সন্তানকে তুলে নিয়েছো, এরপরও আলহামদুলিল্লাহ বলে প্রশংসা জ্ঞাপন করেছি। আল্লাহ বলে ফেরেশতারা আমার এই বান্দার জন্য সুসংবাদ লিখে রাখো, আমি আল্লাহ ওর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিয়েছি। ও ফেরেশতারা, আমার এই বান্দার জন্য জান্নাতের মাঝখানে স্পেশাল প্রাসাদ বানাও, এমন প্রাসাদ, এমন প্রাসাদ, এমন প্রাসাদ যে প্রাসাদে প্রবেশ করার পর বান্দা দুঃখ কি জিনিস ভুলে যাবে। ওই প্রাসাদের গেটে লিখে দাও বাইতুল হামদ, এই যে আলহামদুলিল্লাহ বলেছিল মহা বিপদে, ওই আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে জান্নাতের মাঝখানে এই প্রাসাদটা স্পেশাল ভাবে বান্দার জন্য তৈরি করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এজন্যই নিয়ম হলো, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কেমন আছেন, আপনি যদি ভালো থাকেন তো বলুন আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ থাকেন, কোনো মুসিবতে আছেন, তো আপনি বলুন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। মুসলমানেরা জানে না, ওয়াজ শোনা মুসলমান বহু কিসসা কাহিনী শোনে, এসব মাসালা ফতোয়া বাংলার মুসলমানেরা জানে না। আপনি ভালো আছেন বলবেন আলহামদুলিল্লাহ, মুসিবতে আছেন কেউ জিজ্ঞেস করলে বলবেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। তার মানে আল্লাহ যে হালাতে রাখে সেই হালাতেই আলহামদুলিল্লাহ। যদি আপনি মুসিবতেও আলহামদুলিল্লাহটা বলেন, তাহলে আপনার জন্য জান্নাতের মাঝখানে স্পেশাল প্রাসাদ তৈরি করা হবে। মুসনাদ আহমদ শরীফের হাদিস বলছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারা যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ আমার নিয়ামতকে বাড়িয়ে দেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি অবশ্যই অবশ্যই নিয়ামত বাড়িয়ে দেব। লা আযীদান্নাকুম। আমি দেখছি আমাদের অনেক ছাত্র এখানে আছে, স্টেজে মাওলানা সাহেবরা রয়েছেন, কথা বলতে সুবিধে হচ্ছে। লা আযীদান্নাকুম, লা মানে অবশ্যই, দান্না নুনের উপরে তাসদীদ মানে অবশ্যই। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারা যদি শুকরিয়া আদায় করো, বলেন সুবহানাল্লাহ। ব্যবসা করছিলেন, হঠাৎ এমন ফাঁসা ফেসে গেলেন, কপাল ঠুকছেন, কি হলো কি হলো কি হলো, হিসাব করে পাচ্ছেন না কোন ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে। হয় কেন? আল্লাহ দিয়েছিলেন, শুকরিয়া আদায় করতে ভুলে গেছিলেন। আপনার ব্যবসায় ঘাটতি হওয়ার কথা নয়, হিসাব করে যাকাত দিতেন, ফিতরা দিতেন, গরিব এতিম মিসকিনদেরকে গুরুত্ব দিতেন, আল্লাহকে আপনার ব্যবসায় শামিল করতেন, ওই ব্যবসা কোনোদিন হয়। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ অবশ্যই বাড়িয়ে দেব। বাড়লো না, তার মানে কোনো জায়গায় ঘাটতি আছে, খামতি আছে, হিসাবে ভুল আছে, অঙ্কে কোনো গলতি হয়ে গেছে। আত্মসমীক্ষা করবেন। ওয়ালা ইন কাফারতুম, বান্দারা শুনে নাও, আমার নিয়ামত পাওয়ার পর যদি নেমক হারামি করো, অকৃতজ্ঞ যদি হও, মনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব কিন্তু খুব কঠিন। তার মানে নিয়ামত তো ছিনিয়ে নেবই, উপরন্তু আযাবে গ্রেফতার হবে, কেউ বাঁচাতে পারবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের যত নিয়ামত আছে আমাদের জানা অজানা, ছোট বড় সব নিয়ামতের শুকরিয়া আদায় করা কিন্তু আমাদের উপর ফরজ। কত নিয়ামত কোরআন মাজিদ বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারা যদি তোমরা খাতা কলম নিয়ে বসো আর আমার নিয়ামতগুলো গুনতে চাও, লা তুহসুহা, গুনে শেষ করতে পারবে না। এত নিয়ামত তিনি দিয়েছেন, মাথার উপর মহাকাশে কত নিয়ামত, এই চাঁদ, এই সূর্য, এই নক্ষত্র, নিহারিকা রাজি আমাদের খাদেম, ওরা না হলে আমাদের চলবে না। পায়ের তলায় জমিনে যা কিছু আছে সবই আমাদের খাদেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়ার সব কিছু মানুষের খাদেম, আর মানুষ আখিরাতের পুঁজি সঞ্চয় করার জন্য সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ছোট্ট শরীরটা দিয়েছেন, 5 ফুট কি 6 ফুট যাই হোক, আল্লাহর কত বড় নিয়ামত, দুটো চোখ পয়সা দিয়ে কিনতে পারবেন? কথায় বলে দাঁত থাকতে দাঁতের কদর বোঝে না। একটা একটা দাঁতের কথা বলল, কান দিয়েছেন, নাক দিয়েছেন, মাথা দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, ভিতরে কত ছোট বড় অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। কিডনিটা খারাপ হলে তখন বোঝা যায় কত দামি ছিল। এছাড়া বিদ্যে বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছেন, গরু ছাগল তার বানাননি, আল্লাহ জবান দিয়েছেন, বলার শক্তি দিয়েছেন। গরু ছাগল যাই হোক না কেন, হুম্বা হুম্বা, খিদে লেগেছে হুম্বা, পিপাসা লেগেছে হুম্বা, রৌদ্র লাগছে হুম্বা, হুম্বা ছাড়া আর কিছু না। আর মানুষেরা জবান দিয়ে কত স্টাইলে বলি, কত রং, কত ঢং, কত সুর, কত বেদনা, কত আনন্দ, কত দুঃখ কষ্ট, সব রকমের প্রকাশ করতে পারি। আল্লাহর কত নিয়ামত।
লা তুহসুহা, আমার বান্দারা যদি আমার নিয়ামতগুলো গণনা করতে চাও, মায়ের পেট থেকে কবরে যাওয়া পর্যন্ত গুনতে থাকবে, কিন্তু আমার নিয়ামত গোনা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। আসুন আল্লাহ তাআলার এই যাবতীয় নিয়ামতের কথা আজ স্মরণ করি। আল্লাহর পক্ষ থেকে পাকড়াও হওয়ার আগে রব্বে করিমকে সন্তুষ্ট করার জন্য আমাদের জানা অজানা, ছোট বড়, মাথার উপর পায়ের তলায় যত রকমের নিয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন, সমস্ত নিয়ামতের পক্ষ থেকে আজকের এই মহাতি অনুষ্ঠানে একবার মন ভরে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর হাবিবের উপর, যিনি আল্লাহর চিরবন্ধু, সর্বশ্রেষ্ঠ বন্ধু। সৃষ্টি জগতে তার মর্যাদা মর্তবা এত বেশি যে তার বরকতেই চাঁদ জ্যোৎস্না দেয়, সূর্য কিরণ দেয়, মৌমাছি গুনগুন গান গায়, ফুলের শোভা, ফলের জুস, আসমান যার ওসিলা, যার বরকত। আল্লাহর কাছে সেই আল্লাহর হাবিবের জন্য শত সহস্র দরুদ ও সালাম প্রার্থনা করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেমন নবী? কোরআন মাজিদ একটা শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে ধরেছেন। কোরআন সুস্পষ্ট ভাবে দ্ব্যর্থহীন ভাষায় বিশ্ববাসীকে শুনিয়ে দিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আল্লাহ রব্বুল আলামিন আর আপনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। রহমত, তিনি রহমত, তিনি রহমত। এই এক বিশ্বকে বুঝিয়েছেন, আমার নবী যদি না হতেন, চাঁদ তুমি জ্যোৎস্না দিতে পারতেন। তোমার উপর যার রহম, তিনি নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূর্য তুমিও তাই, আসমান তোমার অস্তিত্বের পিছনে তার অস্তিত্বটা হচ্ছে মস্ত বড় রহমত। তিনি না হলে জমিন তুমিও হতে না, এ মেলা বসতো না, এ বিশ্ব মেলা যার ওসিলা, যার বরকত, সেই নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আমাদের গর্ব, আমাদের অহংকার। আমরা তাকে পেয়েছি, আনন্দিত, আপ্লুত, ধন্য। সকলেই আল্লাহর এই মস্ত বড় নিয়ামতের কথা স্মরণ করে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
নবীর মান সম্মান কতটা, আমি আজ সিরত নিয়ে নবীজির জীবনী নিয়ে আলোচনা করব না, তবে ভূমিকা স্বরূপ বলে রাখি তার মান সম্মান কতটা। আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি? আমরা অনেকেই আছি যাদের এ বিষয়ে আকীদা ঠিক নেই। নবী সম্পর্কে কি আকীদা রাখতে হবে? মনে রাখবেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের মানুষের ঐক্যমতে আকীদা নবীজির মর্যাদা কাবা শরীফের থেকেও বেশি। বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ হয়েছে, কাবা শরীফ হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আমাদের এই কাবার উপরে আসমানে আছে ফেরেশতাদের কাবা, নাম তার বাইতুল মামুর। প্রত্যেক দিন 70,000 ফেরেশতা বাইতুল মামুর শরীফ তাওয়াফ করেন। একবার যে ফেরেশতা তাওয়াফ করেন কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর তাওয়াফ করার সুযোগ তার মেলে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নবীজির মর্যাদা, মর্তবা, ফজিলত ফেরেশতাদের কাবা বাইতুল মামুর শরীফ থেকেও বেশি। বলেন সুবহানাল্লাহ। এই সাত তবক আসমানের শেষ প্রান্তে সিদরাতুল মুনতাহা আছে। সিদরা মানে কুল গাছ, মুনতাহা মানে লাস্ট বর্ডার। যেমন বাংলাদেশের বর্ডার আরবিতে বলে মুনতাহা, আর সিদরা মানে কুল গাছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজ রজনীতে আমি ওখানে গেলাম, সাত তবক আসমান ভেদ করে লাস্ট বর্ডারের কাছে গেলাম, দেখলাম কুল গাছ, একটা একটা কুল ঝুলছে বড় বড় কলসি মতো, আর ওই গাছের পাতাগুলো হাতির কানের মতো, কাআযানি ফিয়াল, হাতির কানের মতো বড় বড়। আর এক একজন ফেরেশতা প্রজাপতির মতো নুরানি চেহারা নিয়ে ওই কুল গাছ।